আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যাদের কাছে মাত্র ৮ থেকে ১০ লক্ষ টাকা আছে তারা কী ধরনের বাড়ি করতে পারবেন আমরা এই বিষয় নিয়ে আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা অনেক ভাই প্রশ্ন করেন আমাকে যে ভাই আমার কাছে ৮ লাখ আছে বা ১০ লাখ আছে বা ৬ লাখ আছে, আমি কাজ করতে পারবো কি না বা কতটুকু পারবো। আমরা কিন্তু আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো এখানে আমরা ৩ রুমের একটি বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটি কখন ৮ লাখ টাকায় কমপ্লিট হবে এবং কখন আমরা ১০ লাখ টাকা দিয়ে কমপ্লিট করতে পারবো এই বিষয় নিয়ে আলোচনা করব। সেই সাথে আমরা রুমের সাইজ এবং কতটুকু জায়গা লাগবে এই বিষয় নিয়েও আলোচনা করব। তো এখানে দেখেন আমরা পাশাপাশি ১, ২, ৩ রুম, ৩ রুম নিয়েছি এবং এটা হচ্ছে একটা করিডোর বা মেইন গেটের পরে যেই জায়গাটা থাকে এই জায়গাটা, এটা হচ্ছে পোর্চ। এখানে একটি টয়লেট রয়েছে, একটি কিচেন রুম। অর্থাৎ একটি বাড়ি অল্প জায়গার ভিতরে কিভাবে করা সম্ভব এটা দেখলে কিন্তু তারপরেও আপনারা বুঝতে পারবেন। এখন দেখেন মাপগুলো আমি যদি দেই তাহলে দেখেন এইটার আউটসাইড, অর্থাৎ এই বিল্ডিংয়ের আউটসাইড আমাদের মাপটা হচ্ছে ২৭ ফিট ৫ ইঞ্চি এবং আমাদের এই সাইডের আউট টু আউট এর মাপ হচ্ছে ২০ ফিট। অর্থাৎ এই যে ২০ ফিট বাই ২৭ ফিট বা ২৭ ফিট ৫ ইঞ্চি এর ভিতরে কিন্তু আপনারা সুন্দর একটা বাড়ি ডিজাইন করে নিতে পারবেন। এখন আমরা এরিয়া কতটুকু পাবো, আমরা এরিয়া পাবো এই দুইটাকে আমরা যদি গুণ করি ৫৫০ স্কোয়ার ফিট। এই মাত্র ৫৫০ স্কোয়ার ফিটের জায়গার ভিতরে কিন্তু একটা সুন্দরভাবে ৩ রুম এবং একটি কিচেন, একটি টয়লেট, ডাইনিং স্পেস সহকারে একটা বাড়ি আপনারা করতে পারবেন। এখন আমরা দেখব এই রুমের সাইজগুলো কতটুকু। আমাদের এটা হচ্ছে বেডরুম, আমরা বেডরুম এটাকে ১ ধরবো, এইদিকে যে বেডরুম এই বেডরুম আমরা ২ ধরবো এবং এখানে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমকে আমরা ৩ ধরবো। এটা টাকা কমানোর জন্য বা খরচ কমানোর জন্য কিন্তু এইভাবে করা হয়েছে। যদি আপনারা আরও একটা খরচ করেন তাহলে কিন্তু সামনের দিকে বারান্দা দিতে পারেন। তো যাই হোক, আমরা এখন দেখব আমাদের এখানে টয়লেট রয়েছে একটি, এটা হচ্ছে কমন টয়লেট, এখানে কিচেন রুম রয়েছে। এখন মাপগুলো দেখব, তাহলে আপনাদের জায়গাটা ক্লিয়ার হবে। এই বেডরুম, আমরা এই বেডরুম কতটুকু রেখেছি, ১০ ফিট ১১ ইঞ্চি বাই ৯ ফিট ৫ ইঞ্চি এবং এখানে যে রুমটা রয়েছে এই রুমের সাইজও কিন্তু একই, তবে আপনারা চাইলে একটি রুম বড় এবং একটি রুম একটু ছোট করে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। যদি আপনাদের এই সাইজের রুম সমস্যা না হয়ে থাকে আপনারা এরকম বাড়ি করতে পারবেন। এখন আমাদের এখানে যে রুমটা রয়েছে এই রুমের সাইজ হচ্ছে ১০ ফিট ১০ ইঞ্চি বাই এদিক দিয়ে আমাদের ভিতরে মাপ হচ্ছে ৯ ফিট ৫ ইঞ্চি। এগুলো কিন্তু ভিতরের মাপ, অর্থাৎ এই মাপই শেষ, এর বাইরে কিন্তু ওয়াল আছে। এখন আমরা এই জায়গাটা কিসের ব্যবহার করব, কি হিসাবে, এটা হচ্ছে ডাইনিং স্পেস হিসাবে আমরা ব্যবহার করতে পারি।
এইটুকু সাইজ কত? এখানকার সাইজ আমাদের 8 ফিট 10 ইঞ্চি বাই এদিক দিয়ে আমাদের 9 ফিট 5 ইঞ্চি, অর্থাৎ আমরা এখান থেকে এই মাপটা ধরেছি। আর এখানে আমাদের যে করিডোর বা ব্যালকনি আছে এই অংশটা আমরা 4 ফিট নিয়েছি। এটা আমাদের মেইন গেট, আমাদের এটা হচ্ছে মেইন গেট। এখন আমরা কিচেনের সাইজটা দেখব। কিচেনের সাইজটা আমরা এদিক দিয়ে 6 ফিট এবং এদিক দিয়ে ভিতরে মাপ 5 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 6 ফিট বাই 5.5 ফিটের ভিতরে এটি কিচেন রুম রাখা হয়েছে। যদি আপনারা আরও বড় চান তাহলে কিন্তু এদিকে আরও বাড়ানো যাবে। এখন আমরা টয়লেটটা দেখব। টয়লেটটা আমাদের এদিক দিয়ে হচ্ছে 7 ফিট এবং এই দিক দিয়ে আমরা রেখেছি 3 ফিট 6 ইঞ্চি। তবে আপনাদের ছোটো মনে হলে আপনারা এখান থেকে 6 ইঞ্চি আরও যোগ করতে পারেন, অর্থাৎ এখানে 4 ইঞ্চি পর্যন্ত, 4 ফিট পর্যন্ত আপনারা করতে পারবেন। তখন কি হবে, এখান থেকে 5, 5, 6 ইঞ্চি আপনাদের কম হবে, তাহলে এটা হবে 5 বাই 6 আর এটা হবে 7 বাই 4। তো যাই হোক, এই কিছু কিছু জিনিস আছে যা আপনাদেরকে সুন্দরভাবে করে নিতে হবে। এখন আমরা দেখব খরচ দেখব, সেই সাথে আমরা দেখব যে এখানে আমরা যদি ফাউন্ডেশন একতলা দেই সেক্ষেত্রে কত টাকা খরচ হবে এবং আমরা যদি এটাকে টিন শেড করি তাহলে কত টাকা খরচ হবে। আমি কিন্তু প্রথমেই বলেছি যে আপনাদের যাদের বাজেট অল্প বা যারা 8 থেকে 10 লক্ষ টাকা নিয়ে বিল্ডিং কাজে নামতে চাচ্ছেন তারা কিন্তু এইভাবে করতে পারেন। এখন আমরা দেখব। আর আমাদের এখানে যে পোস্টটা রয়েছে এটা হচ্ছে বিভিন্ন সাইজের হতে পারে, আপনাদের সুবিধা মতো দিতে পারেন, অথবা যদি আপনি এত কিছু না দেন তাহলে শুধুমাত্র 2 থেকে 3টা ধাপ দিয়ে কিন্তু আপনার এই বিল্ডিং বাড়ির উপরে উঠানো যাবে। এখানে 4 ফিট, এই 4 ফিটে একটি গেট থাকবে, আপনারা কাঠের গেটও দিতে পারেন। আবার খরচ বাঁচার জন্য সেটা শিটের যে MS sheet থাকে সেই শিটগুলো দিয়ে আপনার দরজা তৈরি করতে পারবেন। এখন আমরা জানালাগুলো দেখব, আমাদের কোথায় কোথায় আমাদের জানালা দেওয়া যাবে। আমাদের এখানে এই যে ডাব্লু, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এবং এখানে আমরা ব্যবহার করতে পারি, এই দিকেও ব্যবহার করতে পারি, এই দিকেও ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে যদি আমরা ব্যবহার করি তাহলে চুলাটাকে আমরা এখানে দিব এবং সিংটাকে এদিকে দেব। যদি এদিকে আমরা চুলা দিই তাহলে এদিকে সিং দেব। আমরা এখানেও একটা ব্যবহার করব যাতে করে এই ডাইনিং স্পেসে আমাদের লাইট জ্বালাতে না হয় দিনের বেলা, এই কারণে আমরা এখানেও একটি জানালা দিয়েছি। এখন আমরা এখানে একটি দেব, এটা হচ্ছে W2, এটা হাই উইন্ডো, এটা 2 ফিট বা 2 ফিট, 2 ফিট বাই 2 ফিট হতে পারে বা 2 ফিট বাই 1.5 ফিট হতে পারে, এটা সুবিধা মতো দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আর দরজাগুলো তো আপনারা দেখতেছেন, আমরা এখানে যে দরজাগুলো ব্যবহার করব এই দরজাগুলো কিন্তু 3 ফিট, এগুলো 3 ফিট এবং এগুলো হচ্ছে 2.5 ফিট, 2.5 ফিট। আর এইটা হচ্ছে যে দরজা, এই দরজা আমাদের মেইন দরজা, এটা হচ্ছে 4 ফিট, এটা 4 ফিটের মাপের দরজা। এখন কিন্তু আমরা আমাদের খরচের দিকে আসবো। আমাদের এখানে কিন্তু 550 স্কোয়ার ফিট মাত্র জায়গার ভিতরে এরকম ডিজাইন। যদি দেখা যায় যে আপনার জায়গা এখানে আরও 2 ফিট বেশি হয় তাহলে কিন্তু রুমগুলো 1 ফিট করে আরও বড় হবে। তো যাই হোক, এখন আমরা দেখব যে আমাদের ফাউন্ডেশন দিয়ে করলে কত টাকা খরচ হবে এবং টিন শেড দিয়ে করলে কত টাকা খরচ হবে। তাহলে আমরা ফাউন্ডেশন দেব, ফাউন্ডেশন, এই যে একতলা ফাউন্ডেশন দেব, এই ক্ষেত্রে আমাদের টোটাল এই বাড়িটি কমপ্লিট করতে টোটাল কস্ট কত হবে? এই বাড়িটি যখন আমরা কমপ্লিট করব, এটা একতলা ফাউন্ডেশন দিয়ে। এখন আমরা একটু দেখে নিই যে আমাদের কলামগুলো কোথায় কোথায় দেব। কলামও আমি দেখাই দেব। এখানে আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টি কলাম দেবো। আমরা এখানে লিখব যে কলাম সংখ্যা 12টি। তবে কাজ ছোট হোক বা বড় হোক, আপনারা অবশ্যই ডিজাইন করিয়ে নেবেন, কেননা আপনাদের শুধু এই কলাম অথবা ফ্লোর প্ল্যান দিলাম, এইভাবে আপনারা নিজে নিজে বাড়ি তৈরি করতে যাবেন। অবশ্যই কারো পরামর্শ নিয়ে আপনারা এই ডিজাইন ড্রয়িং করে বাড়ির কাজ ধরবেন, কেননা একটা বাড়ির অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, যেমন বেস থেকে শুরু করে এটা ছাদ পর্যন্ত অনেক কিছু থাকে। তো যাই হোক, এই বিষয়টা আপনারা দেখবেন। তো এখন আমরা টোটাল কস্ট কত যাবে যদি আমরা একতলা ফাউন্ডেশন দিই, তাহলে আমাদের এখানে 10 লক্ষ টাকা খরচ হবে। 10 লক্ষ টাকা খরচ হবে আমরা যদি এটাকে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণভাবে কমপ্লিট করি। এখন দেখা যায় আমরা যদি টিন শেড দিই তাহলে কত খরচ হবে। অনেকেরই খরচ বাঁচানোর জন্য সে টিন শেড দিবে। টিন শেড দিলে টোটাল খরচ, টোটাল কস্ট হবে 8 লাখ টাকা। এটা প্লাস মাইনাস একটু হবে, কেননা অনেক সময় দেখা যায় যদি আপনারা মাটি ভরাট করে এই বাড়িটি করেন সেক্ষেত্রে খরচ বেড়ে যাবে। আবার দেখা যায় যে মালামালের যদি দাম বেড়ে যায় তাহলে খরচ বেঁচে যাবে, বেশি লাগবে। আবার দেখা যায় যদি মালামালের দাম কমে যায় তাহলে খরচ কম লাগবে। তো এই বিষয়ে আপনারা জানেন যে আমরা ধারণা দেওয়ার জন্য এই খরচের পরিমাণটুকু বলে থাকি, যাতে করে আপনাদের আইডিয়া হয়। তো আমি শেষ করার আগে আরেকবার একটু সামারি হিসেবে বলবো যে আপনাদের কাছে যাদের 8 থেকে 10 লক্ষ টাকা আছে তারা কিন্তু এই বাড়িটি করতে পারবেন। ছাদ দিয়ে হলে এই বাড়িটি 10 লক্ষ টাকা খরচ হবে এবং আপনারা যদি এটাকে টিন শিট করেন তাহলে 8 লক্ষ টাকা খরচ হবে। এখন আমরা বিস্তারিত কিন্তু বলা যাবে, যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।